নয় ম্যাচে চোদ্দ উইকেট সংগ্রহ করে চেন্নাই সুপার কিংকে এক প্রকার বিপদের মুখে ফেলে বাংলাদেশে চলে গেল mustafizur Rahman জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলতে। বন্ধুরা, বাদবাকি চেন্নাই সুপার কিংয়ের চার ম্যাচের মধ্যে তিনটে ম্যাচ জিততে হবে, যেখানে মোস্তাফিজুর রহমানকে আমরা দেখতে পারবো না চেন্নাইয়ের হয়ে বোলিং করতে। বন্ধুরা, এই মহাবিপদে mustafizur Rahman তো ছেড়ে চলে গেল, কিন্তু আরও একটা দুঃসংবাদ, সেটা হলো দীপক চাহার চেন্নাই সুপার কিংয়ের আরেকটা ইম্পর্টেন্ট বোলার, সেও কিন্তু চোট পেয়ে গেছে। শোনা যাচ্ছে সে IPL থেকেই বাদ পড়ে গেছে। ওদিক থেকে পাথিরানাও চোট পেয়ে গেছে, তুষার দেশপান্ডেও চোট পেয়ে গেছে। ভাই, আমাদের সেমিফাইনালে উঠাবে কে? mustafizur Rahman যে সবথেকে হাইয়েস্ট উইকেট টেকার ছিল, চোদ্দোটা উইকেট নিয়েছিল, চেন্নাইয়ের একটা ইম্পর্টেন্ট বোলার ছিল, সেও চলে গেছে আমাদের ছেড়ে। কিন্তু এইবার আমাদের চেন্নাইকে জেতাবে কে? mustafizur Rahman তো চলে গেল, সঙ্গে নিয়ে গেল মহেন্দ্র সিং ধোনির একটা জার্সি। ভারতীয় ক্রিকেট ফ্যান বা গোটা ক্রিকেট বিশ্বের ফ্যানেদের অনেক অনেক ভালোবাসা। যেভাবে সে খারাপ পারফরমেন্স করে এক প্রকারভাবে বাংলাদেশ টিম থেকে বাদ পড়ব পড়ব অবস্থায় চেন্নাই সুপার কিং তাকে দু কোটি টাকা দিয়ে কিনে আবার সেই পুরনো মুস্তাফিজুর রহমানকে ফিরিয়ে দিল। সেই mustafizur Rahman কিন্তু ধোনিকে ধন্যবাদ দিতে ভুলেনি। উইকেটের পিছনে থেকে ধোনি তাকে যেমনভাবে গাইড করছিল, সে কিন্তু ধোনিকে অনেক অনেক ধন্যবাদ দিয়েছিল। বন্ধুরা, IPL এর যখন অপশন হয় তখন বাংলাদেশি ক্রিকেট ফ্যানেদের একটা প্রশ্ন থাকে যে বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটারদের IPL এ কেন সুযোগ দেওয়া হয় না। ওদিক থেকে দেখতে গেলে বাংলাদেশ থেকে দশ বছর পরে ক্রিকেট শুরু করেছে আফগানিস্তান টিম, কিন্তু আফগানিস্তানের সাত আটটা প্লেয়ার IPL এ দাপটের সাথে খেলা করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা একটাই প্রশ্ন করে যে বাংলাদেশের খেলোয়াড়রা কেন সুযোগ পায় না, কেন তাসকিন, শরীফুল আর তৌহিদ হৃদয় এরা সুযোগ পায় না IPL এ। আজকে একটা কথা বলছি বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও। যারা এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখবে তারা একবার ভাববে যে আমি কি কথাগুলো বলছি। বাংলাদেশের ক্রিকেট বোর্ডই চায় না বাংলাদেশের কোনো খেলোয়াড় IPL এর মতো খেলুক, IPL এর মতো বড় টুর্নামেন্টে খেলুক বা তারা নাম কামাক। mustafizur Rahman যখন IPL এ ভালো পারফরমেন্স করছিল তখন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা, অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস, সে একটা বড় স্টেটমেন্ট দিয়েছিল যে বাংলাদেশের মানে mustafizur Rahman IPL থেকে তার কোনো শেখার কিছু নেই। দেখো, একজন ক্রিকেট বোর্ডের কর্মকর্তা যখন একটা স্টেটমেন্ট দেয় তাকে ভেবেচিন্তে দেওয়া উচিত। গোটা ক্রিকেট বিশ্ব, IPL ফ্র্যাঞ্চাইজি সবাই কিন্তু এই স্টেটমেন্টটা দেখে। সুতরাং এতে ক্ষতি বাংলাদেশের প্লেয়ারই। বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপন একের পর এক IPL সম্পর্কে বাজে মন্তব্য বা এমন করে কথা বলে যেন IPL তেমন কিছুই না। বাংলাদেশের প্লেয়ারদের IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো কিনতে চায়। তাসকিন আহমেদকে অনেক আগেই IPL এ তিন চারবার ডাক এসেছে, কিন্তু সে খেলতে চায় না। মানে সে খেলতে চায়, তার ক্রিকেট বোর্ড খেলতে দেয় না। তাসকিনের ইন্টারভিউগুলো দেখে আসো, তাসকিন কতটা এক্সাইটেড হয়ে থাকে IPL এ খেলার জন্য, কিন্তু তার ক্রিকেট বোর্ড তাকে খেলতে দেয় না। শরীফুল এই বছর লখনৌতে সুযোগ পেয়েছিল, কিন্তু তার Bangladesh cricket বোর্ড তাকে খেলতে দেয়নি। তাদের চোখে মুখে একটা মানে খেলা, IPL খেলার জন্য কত তারা এক্সাইটেড হয়ে থাকে তাসকিন, শরীফুল।
কিন্তু Bangladesh cricket বোর্ডই তো চায় না যে তারা খেলুক, তাহলে Bangladesh cricket ফ্যানেরা কেন IPL হয়ে প্রশ্ন তোলে যে আমাদের সুযোগ দেয় না? তোমাদের সুযোগ দেয়, তোমাদের যোগ্যতা আছে, তোমাদের শরীফুল কত ট্যালেন্টেড একটা বোলার, যদি চোট না পায় ভবিষ্যতে অনেক বড় একজন খেলোয়াড় হতে পারবে। কিন্তু তোমাদের ক্রিকেট বোর্ডই যদি IPL এ ছাড়পত্র না দেয়, এখন তোমরা অবশ্যই বলতে পারবে যে জিম্বাবুয়ের সাথে খেলা আমার দেশের হয়ে খেলা, মানে IPL থেকে দেশ আগে। অবশ্যই তোমাদের দেশ আগে, দেশ সবার আগে। কিন্তু একটা কথা ভেবে দেখো, তোমাদের হাজার কোটি টাকার ক্রিকেট বোর্ডের মানে জিম্বাবুয়ের সাথে খেলার মতো একটা ব্যাকআপ প্লেয়ার নেই। তোমরা একবার গভীরভাবে ভাবো, তোমাদের ক্রিকেট বোর্ড কোথায় নিচে নেমে যাচ্ছে, তোমাদের খেলোয়াড়দের কোথায় নিচে নেমে যাচ্ছে, নিচে নেমে নিয়ে যাচ্ছে। হাজার কোটি টাকার ক্রিকেট বোর্ড মানে জিম্বাবুয়ের সাথেও mustafizur Rahman, বড় বড় খেলোয়াড়, মানে যারা ইম্পর্টেন্ট বড় বড় খেলোয়াড় তাদেরকেও খেলাতে হবে। মানে ব্যাকআপ প্লেয়ার হিসেবে তোমাদের কোনো প্লেয়ার তারা সেট করেনি হাজার কোটি টাকার ক্রিকেট বোর্ড। একবার ভাবো যে জিম্বাবুয়ের সাথেও তোমাদের সেই সাকিব আল হাসান, লিটন কুমার দাস, ওদিক দিয়ে তাসকিন, শরীফুল, এদের মতো বড় বড় খেলোয়াড়দের জিম্বাবুয়ের সাথেও তাদেরকে খেলাতে হবে। ব্যাকআপ প্লেয়ার হিসেবে কোনো বাংলাদেশের কোনো পরিকাঠামো নেই। একবার ভেবে দেখবে এই কথাটা যে জিম্বাবুয়ের সাথেও বড় বড় খেলোয়াড়দের বিশ্রামে দেয় না তোমাদের ক্রিকেট বোর্ড, তাহলে তোমাদের ক্রিকেটের অবস্থা কোথায় নিচে নেমে গেছে? হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে তোমাদের বোর্ডের সম্পত্তি, কিন্তু ক্রিকেটে কি উন্নতি করতে পেরেছে? তোমাদের ক্রিকেট বোর্ডের কাছে প্রশ্ন করো যে IPL মতো বড় টুর্নামেন্টে খেললে mustafizur Rahman কত কিছুই শিখতে পারতো ধোনির কাছ থেকে। আরও শরীফুল আহমেদ সে যদি লখনৌয়ে খেলতো মর্নি মর্কেলের কাছ থেকে কত কিছু শিখতে পারতো। তাসকিন যদি IPL খেলতে পারতো টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কত এক্সপিরিয়েন্স হতো। তার কারণ IPL এ গোটা বিশ্বের সবথেকে বড় বড় খেলোয়াড়রা খেলে, গোটা বিশ্বের সবথেকে নামি দামি কোচরা কোচিং করায়, সুতরাং অনেক কিছু শেখার থাকে। একবার প্রশ্ন করবে নিজের ক্রিকেট বোর্ডের কাছে যে IPL এর মতো বড় টুর্নামেন্টে তোমাদের ক্রিকেট বোর্ডই চায় না তোমাদের কোনো খেলোয়াড় বিশ্ব পুরো বিশ্বে নাম করুক, তো গোটা বিশ্বে নাম IPL এর মাধ্যমে গোটা বিশ্বে তাদের দেশকে আরও মানে গর্ব করুক, গর্ব করাক, কিন্তু তারা চায় না, তারা চায় না। তারা ইচ্ছা করলে কি mustafizur Rahman কে রেখে দিতে পারতো IPL এ, মানে চেন্নাইয়ের আরও বাদবাকি ম্যাচগুলো খেলতে দিতে পারতো, কিন্তু তারা চায় না। তারা জিম্বাবুয়ের মতো টিমের জন্য mustafizur Rahman কে আবার তারা দেশে ডাকলো। অবশ্যই তোমাদের কাছে তোমাদের দেশ আগে, কিন্তু ভাই তোমাদের ক্রিকেট বোর্ডই চায় না তোমাদের কোনো খেলোয়াড় IPL এ খেলুক বা তোমাদের দেশের নাম উজ্জ্বল করুক, ভালো কিছু শিখুক।